ফোন কিনে নিয়ে আসার কিছুদিন পরেই সেই ফোন অনেক বেশি স্লো হয়, ল্যাগ করে, ঠিকঠাক মতো ইউজ করা যায় না, ইউজ করতে গেলে মেজাজ খিটখিটে গরম হয়ে যায়, মন চায় চুল টাইনা ছিঁড়ে ফেলি। এরকম অবস্থা যদি আপনার হয় তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার স্লো ফোনটাকে আরও বেশি ফাস্ট করে ফেলতে পারবেন। Let's get started. প্রথমেই আপনার ফোনের হোম স্ক্রিনটাকে ক্লিন করতে হবে,
<laughs> No.
Detergent দিয়ে নয়। আপনার ফোনের হোম স্ক্রিনে যদি আননেসেসারি কোনো উইজেট থাকে, স্পেশালি যে উইজেটগুলো অ্যাক্টিভলি ইনফরমেশন আপডেট করে, সেই উইজেটগুলো রিমুভ করুন, কারণ এই উইজেটগুলো আপনার ফোনকে স্লো করে দিতে পারে, কারণ এটা কন্টিনিউয়াসলি রান হতে থাকে। সেই সাথে আপনার হোম স্ক্রিনে বা আশেপাশে যদি এমন কোনো অ্যাপ থাকে যেটা আপনি ইউজ করেন না, সেই অ্যাপগুলো আপনি রিমুভ করে একটা ক্লিন হোম পেজ তৈরি করুন। জাস্ট ফ্রিকোয়েন্টলি যে অ্যাপগুলো আপনি ইউজ করবেন সেগুলোই হোম স্ক্রিনে রাখবেন। পাশাপাশি আপনারা যদি ফোনে লাইভ ওয়ালপেপার ইউজ করেন, সেই ওয়ালপেপারগুলো রিমুভ করে দিন, অথবা কিছু ওয়ালপেপার আছে দেখবেন স্লাইড করার সাথে সাথে মুভ হয়, এগুলো কিন্তু আপনার ফোনের জাইরো সেন্সর ইউজ করে। পাশাপাশি যখন অ্যানিমেশন হয় তখনও কিন্তু আপনার ফোনে অনেক প্রসেস খরচ হয়, যার ফলে ফোন স্লো হয়। সো লাইভ বা ডাইনামিক ওয়ালপেপার চেঞ্জ করে একটা ক্লিন মিনিমাল ওয়ালপেপার লাগিয়ে দিন। প্রথম টিপটা ফলো করলে আপনার ফোন কিছুটা ফাস্ট হবে, বাট নোটিসেবলি ফাস্ট হবে না। সো পরবর্তী টিপসগুলো মনোযোগ দিয়ে শুনুন। তার আগে বলে নেই, আপনারা যদি এই ফোনের স্পিডের মতো অনেক ফাস্ট বাংলাদেশে টাকা পাঠাতে চান বিদেশ থেকে, তাহলে আপনারা Taptap Send ইউজ করতে পারেন। Taptap Send খুবই secure and very fast. Taptap Send use করতে পারবেন US, UK, Canada, Europe, Australia এবং UAE-তে। এর আরও কিছু বেনিফিট আছে, যেমন Taptap Send কোনো ধরনের চার্জ কাটে না টাকা পাঠালে, পাশাপাশি সরকারের যে 2.5% ইনসেন্টিভ আছে সেটা অটোমেটিক্যালি যুক্ত হয়ে যায়। কম্পিটিটিভলি Taptap Send একটু বেটার এক্সচেঞ্জ রেট পাওয়া যায় এবং বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট এবং ক্যাশ পিক আপের মতো পদ্ধতিতে টাকা পাঠাতে পারবেন। আর আপনি যদি Taptap Send নতুন হয়ে থাকেন তাহলে আমাদের কুপন কোড SOHAG360 ব্যবহার করবেন, তাহলে প্রথম ট্রানজ্যাকশানে আপনার নিজ নিজ কারেন্সিতে 10 ক্রেডিট বোনাস পেয়ে যাবেন। যেমন কানাডা হলে 10 কানাডিয়ান ডলার, অস্ট্রেলিয়া হলে 10 অস্ট্রেলিয়ান ডলার, তবে UAE থেকে পাঠালে আপনারা 50 দিরহাম এক্সট্রা বোনাস পেয়ে যাবেন। Taptap Send link video ডিসক্রিপশনে দেওয়া আছে। সেকেন্ড টিপটা হচ্ছে আপনার ফোনে যত আননেসেসারি অ্যাপ আছে সেগুলোকে আনইনস্টল করুন। আমরা অনেক সময় কারণে অকারণে বহু অ্যাপ ইনস্টল করি যেগুলো কোনো কোনো সময় ইউজ করি, কখনো করি না। সো এরকম কোনো অ্যাপ যদি থাকে যেটা আপনার খুব একটা বেশি দরকার নাই, সেগুলোকে আনইনস্টল করে দিন, কারণ এই অ্যাপগুলো একে তো আপনার স্টোরেজকে ফুল করে, পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে অনেক প্রসেস রান করে, যার ফলে কিন্তু আপনার ফোন অনেক স্লো হয়। এবং অনেক অ্যাপ দেখবেন ফোনের মধ্যে বিল্ট ইন থাকে, মানে আগে থেকেই আছে, বাট আপনি কখনো ইউজ করেন না, সেগুলোকে যদি আনইনস্টল করা যায় তাহলে করবেন। আদারওয়াইজ অ্যাপটাতে ক্লিক করে ধরে রেখে অ্যাপ ইনফোতে গিয়ে দেখবেন ডিসেবল নামে একটা বাটন আছে, সেটাতে ক্লিক করে অ্যাপটা ডিসেবল করে দেবেন, তাহলে এটা ব্যাকগ্রাউন্ডে রান হবে না এবং এই কাজটা করলে আপনার ফোন কিন্তু ভালোই ফাস্ট হবে। সেকেন্ড টিপটা ফলো করার পরেও যদি আপনার ফোন ফাস্ট না হয় তাহলে ওয়েট ওয়েট, বাকি টিপসগুলো একটু ফলো করে নেন, তারপরে এই কাজটা করেন। সো 3 নম্বর যে টিপটা সেটা হচ্ছে আপনার ফোনের স্টোরেজ ফাঁকা করা। ফোনের স্টোরেজ যত ফুল হতে থাকে ফোন কিন্তু তত স্লো হতে থাকে। এখন স্টোরেজ ফাঁকা করবেন কিভাবে?
প্রথমত, যদি ফোনে কোনো লার্জ ফাইল থাকে যেগুলো আপনার খুব একটা দরকার পড়ে না ফোনে, সেগুলোকে ডিলিট করতে পারলে ডিলিট করুন, অথবা অন্য কোনো জায়গায় এটাকে সরিয়ে রাখুন, ক্লাউডে রাখতে পারেন কিংবা অন্য কোনো স্টোরেজ সিস্টেমে আপনি ব্যাকআপ রাখতে পারেন। পাশাপাশি ডুপ্লিকেট ফাইল থাকলে সেগুলোকে ডিলিট করুন এবং স্টোরেজ ফাঁকা করার আর একটা নিনজা টেকনিক হচ্ছে অ্যাপ থেকে ক্যাশ ডেটাগুলো ক্লিয়ার করে ফেলুন। এমন অনেক অ্যাপ আছে যেগুলো হিউজ পরিমাণে ক্যাশ ভলিউম একসাথে রেখে দেয়, যেটা কিন্তু আপনার ফোনের স্টোরেজকে অনেক বেশি ফুল করে। সো এই কাজগুলো করার পরে দেখবেন আপনার ফোন আগের চাইতে অনেক বেশি স্ন্যাপিয়ার ফিল হচ্ছে। আমি রিকমেন্ড করবো অ্যাটলিস্ট 50% স্টোরেজ আপনার ফোনে ফাঁকা রাখুন। 4 নম্বর টিপটা হচ্ছে হেভি অ্যাপগুলোর লাইট ওয়েট অল্টারনেটিভ ব্যবহার করা। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো লাইট ভার্সন পাওয়া যায়, যেমন ফেসবুক লাইট, এই ধরনের অ্যাপগুলো যদি ব্যবহার করেন তাহলে আপনার ফোন কিন্তু অনেক ফাস্ট ফিল হবে। 5 নম্বর টিপটা হচ্ছে আপনার ফোনে এমন অনেক অ্যাপ আছে যেগুলো ঘন ঘন আপনাকে নোটিফিকেশন দেয়, সেই অ্যাপগুলোর নোটিফিকেশন পারলে বন্ধ করে রাখুন। যেগুলো একদমই পারা যাবে না সেগুলো থেকে খেয়াল করবেন নোটিফিকেশন কিন্তু এখন ইন্ডিভিজুয়ালি অন অফ করা যায়। লাইক আপনি যদি শুধুমাত্র মেসেজের নোটিফিকেশন চান সেটাকে আপনি অন করে রেখে বাকি সব নোটিফিকেশন অফ করে দিতে পারবেন। আর যদি বেটার হয় মানে পুরো নোটিফিকেশনে বন্ধ করে দিন। ফোনে যত বেশি ঘন ঘন নোটিফিকেশন আসবে আপনার ফোন কিন্তু ততই স্লো হবে। আর নোটিফিকেশন যেখান থেকে অফ করবেন সেটার ঠিক দু একটা অপশন নিচেই দেখবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এর একটা অপশন আছে, সেখান থেকে ব্যাকগ্রাউন্ড ডেটার অপশনটা অফ করে দিবেন। তাহলে এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডের ডেটা কনজিউম করতে পারবে না এবং একে তো আপনার ডেটাও সেভ হবে, পাশাপাশি ফোনটাও আর একটু ফাস্ট হবে। 6 নম্বর টিপটা হচ্ছে একটা হ্যাবিট। আমরা অনেক সময় দেখবেন ফোনে বারবার যে রিসেন্টলি ওপেন করা অ্যাপগুলো আছে সেগুলো ক্লিয়ার করি, ক্লিয়ার অল দেই অথবা একটা একটা করে আমরা স্লাইড করে করে ক্লিয়ার করি। এই কাজটা করবেন না। অনেকেই মনে করে এটা করলে ফোন অনেক ফাস্ট হয়, বাট অ্যাকচুয়ালি এটা করলে উল্টা হয়, মানে ফোন স্লো হয়। স্লো ঠিক হয় না, ব্যাপারটা হচ্ছে পরবর্তীতে যখন আপনি অ্যাপগুলো ওপেন করতে যাবেন তখন অনেক বেশি সময় নেবে। আর রিসেন্টলি ওপেন করা যে অ্যাপগুলো আছে সেগুলো যদি ওপেনই থাকে তাহলে পরবর্তীতে আপনার প্রত্যেকটা অ্যাপ ওপেন করতে গেলে খুবই স্ন্যাপি ফিল হবে এবং আপনার ফোনের অ্যাপ স্লোলি ওপেন হবে না। সো এই ভুল ধারণাটা থেকে বেরিয়ে আসুন এবং রিসেন্টলি ওপেন হওয়া অ্যাপগুলো ক্লোজ করবেন না। অ্যান্ড্রয়েড সিস্টেম এখন অনেক স্মার্ট হয়েছে, এটা প্রপারলি ম্যানেজ করতে পারে। র্যাম যখন অনেক বেশি ফুল হয়ে যায় তখন অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ডের অ্যাপ ক্লোজ হতে থাকে, সো আপনার নিজে থেকে ক্লোজ করতে হবে না। 7 নম্বর টিপটা হচ্ছে আপনার চোখকে একটু ধোকা দিয়ে ফোনকে একটু ফাস্ট ফাস্ট ফিল দেওয়া। সেটা হচ্ছে ফোনের যে অ্যানিমেশনগুলো আছে সেগুলোকে আরেকটু ফাস্টার করে দেওয়া আর কি। এই কাজটা করতে হলে আপনাকে ফোনের অ্যাবাউট সেকশনে যেতে হবে, যাওয়ার পর বিল্ড নাম্বারে 6-7 বার ট্যাপ করতে হবে, তাহলে ডেভেলপার অপশন এনাবল হবে। এবার ডেভেলপার অপশনের ভেতরে গিয়ে ফোনের যে অ্যানিমেশনগুলো আছে, তিনটা অ্যানিমেশন আছে total, window animation, transition animation এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেল। এই প্রত্যেকটাই বাই ডিফল্ট 1x দেওয়া থাকে, এই প্রত্যেকটাকে 0.5 করে দিবেন, তাহলে ফোনটা আরেকটু বেশি ফাস্ট ফিল হবে। এখানে একটা ওয়ার্নিং দিয়ে দেয়, অনেকে আবার অতি উৎসাহী হয়ে এই অ্যানিমেশনের স্পিড 0 করে দেয়। 0 করলে কিন্তু ফোনে অনেক গ্লিচ দেখবেন, অনেক কিছুই কাজ করবে না। সো 0 না দিয়ে অলওয়েজ 0.5x দেবেন। এই 7টা টিপস ফলো করার পরেও যদি আপনার ফোন ফাস্ট না হয়, throw it in the dustbin and get a new phone. তবে লাস্ট রিসোর্ট হিসেবে আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ফোনটাকে হার্ড রিসেট দিয়ে দেখতে পারেন। হার্ড রিসেট দিলে ফোনের সব ডেটা ক্লিন হয়ে যায়, সো আপনার ইম্পর্টেন্ট ডেটাগুলোকে ব্যাকআপ নিয়ে নেবেন, কিন্তু আবার অ্যাপ ট্যাপ সব কিছুকে ব্যাকআপ নিয়েন না, সেগুলোকে ব্যাকআপ নিয়ে আবার যদি রিস্টোর করেন তাহলে যেই লাও সেই কদুই হয়ে যাবে। সো ইম্পর্টেন্ট ইনফরমেশন বলতে আমি বোঝাচ্ছি কন্ট্যাক্ট, মেসেজ বা আপনার ছবি, এই জিনিসগুলোকে ব্যাকআপ নিয়ে আপনার ফোনটাকে পুরোপুরি হার্ড রিসেট দিয়ে দেখুন ফোন ফাস্ট হয় কিনা। এরপরে একটা একটা জিনিস করে ফোনের মধ্যে ঢুকাবেন আর দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কোনটা কালপ্রিট, মানে কোনটার কারণে আপনার ফোন স্লো হচ্ছে। আশা করি এই ট্রিকগুলো ফলো করলে আপনার ফোনটাকে ফাস্ট বানাতে পারবেন। এরপরেও যদি আপনার ফোন স্লো হয় এবং আপনি যদি আমাদের কাছ থেকে হেল্প চান, আমাদের কমিউনিটির কাছ থেকে হেল্প চান কীভাবে আপনার ফোনকে ফাস্ট করা যাবে, পাশাপাশি অ্যান্ড্রয়েড, আইওএস বা টেকনোলজির যে কোনো বিষয় নিয়ে আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুকের গ্রুপে পোস্ট করতে পারেন। আমাদের পুরনো ফেসবুকের গ্রুপটা ডিসেবল হয়ে যাওয়ায় আমরা নতুন একটা গ্রুপ খুলেছি, সেই গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দেবো। আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন করে আপনার মনের প্রশ্নটা পোস্ট করে ফেলতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।